না, আর বোধহয় বাঁচা যাবে না, যা গরম পড়েছে ঘরে থাকা দায়, জলাশয়ে গিয়ে চান করে আসি, যদি কিছুটা স্বস্তি মিলে। মনে মুখে এই কথাটি বিড়বিড় করছিলেন এক মাঝবয়সী যুবক। আর কিছুক্ষণ পরেই তাকে দেখা গেল রাজধানীর কলেজ লেকের জলে ঝাঁপাতে। তাকে মুখে বলতে শোনা গেল, উফ কি শান্তি রে বাবা, বাঁচা গেল। শনিবারের মাঝ দুপুরে ঠিক এই কথাটি শুনতে হলো ছোট বড় সকলের মুখে। রাজধানী AGARTALA র কলেজ রোডের জলাশয়ে দেখা গেল জল দাপিয়ে বেড়াচ্ছে ছোট বড় সকলেই। বেশ কিছুদিন ধরেই রাজ্যের তাপমাত্রার পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী, ঘেমে নিয়ে একেবারে অতিষ্ঠ সাধারণ জনজীবন। গরমের তীব্রতায় শুনশান স্বাভাবিক জনজীবন, দেখা নেই বৃষ্টির। রাজধানী শহরের ব্যস্ততম চেহারা হয়ে গেছে ফিকে। নেহাত প্রয়োজন ছাড়া কেউই ঘর ছেড়ে বাইরে বেরোচ্ছেন না। অপরদিকে বঙ্গোপসাগরে নিজেকে প্রস্তুত করতে ব্যস্ত ঘূর্ণিঝড় রেমাল। আসছি আসছি করে রেমাল বাড়িয়ে নিচ্ছে তার শক্তি। শনিবার মধ্যরাতের দিকেই BANGLADESH এর উপকূলে তাঁর আছড়ে পড়ার কথা রয়েছে, সংকেত আবহাওয়াবিদদের। রুমেলের প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা সহ এই রাজ্যেও। ঠিক সেই আবহে ছুটন্ত জীবনকে দহন জ্বালা থেকে রক্ষা করতে জলে নেমে গা ভেজানোই যেন এখনকার সময়ে প্রাথমিকতা। ঘটনা প্রবাহ যাই হোক না কেন, আগে তো জীবন রক্ষার প্রশ্ন। তাই জলাশয়ে নেমে শরীরকে কিছুটা শান্তি দিতে নেমে পড়েছেন সবাই, এমনটাই জানালেন এক মাঝবয়সী যুবক।
গরমের জন্য বাঁচার জন্য আমরা সকলে মিলে, বন্ধু বান্ধব মিলে লিকে স্নান করতে এসেছি। এই দৃশ্য দেখতে পারেন আপনারা।
জলে নেমে শুধু চান করাই নয়, জলে নেমে জল খেলাতেও মেতে উঠেছেন সকলে মিলে। এ যেন এক অভূতপূর্ব আনন্দ। জল ছেড়ে বাড়ি ফেরার কথা জিজ্ঞেস করতেই উড়ে এলো বিরক্তির জবাব, না, এই বেশ ভালো আছি, এখানেই কাটাবো দিনের বেশ কিছুটা সময়। তবে জলেও যে খুব একটা স্বস্তি মিলছে না, তাও অকপটে জানিয়ে দিতে ভুললেন না ওই যুবক।
মানে কতক্ষণ ধরে এখানে মানে ইয়ে
এখানে আমরা ঘন্টা দুই ঘন্টা হয়েছে এখানে এসেছি যে।
মানে মানে এতক্ষণ পর্যন্ত সবাই এরকম ভাবে।
হ্যাঁ, সবাই এরকমভাবেই খেলছি, স্নান করছি, কিন্তু লিকের জলও এত গরম, লিকের জলও গরম হয়ে গেছে, স্নান করে মজা লাগছে না।
লেকের জলে গা ভাসিয়েও মিলছে না তৃপ্তি। জলও যে তেতে উঠেছে সমান তালে, জল ছেড়ে উঠতে একদম ইচ্ছে করছে না। আদৌ গরম কি কমবে? বৃষ্টির দেখা নেই, বাঁচবে তো জনজীবন? এই কথাটিকে মুখে রেখে জল খেলাতেই বেশি মনোযোগী থাকতে দেখা গেল জলে নামা যুবাদের।
যেহেতু যে এই গরম পড়েছে চারিদিকে, মানে জল থেকে ওঠারই ইচ্ছা করছে না, কিন্তু এখন দেখি জলও গরম হয়ে গেছে, কি বলবো। তারপর দেখছি আমাদের এখানে অনেক বন্ধু বান্ধবের সাথে এসেছি খেলার জন্য, তারপর এই এনজয়মেন্ট চলছে, কিন্তু চেষ্টা করবো গরমটা যেন একটু কমই পড়ে আর জলটা যেন ঠান্ডা হয় তাড়াতাড়ি। এই।
দৃশ্যত তাপের লহর বইছে গোটা রাজ্যে। অস্বস্তির এই দহন জ্বালা থেকে কবে নাগাদ মুক্তি মিলবে তারই উত্তর খুঁজে বেড়াচ্ছেন আবাল বৃদ্ধ বনিতা। তবে রুমেলের প্রভাবে রাজ্যে কিছুটা স্বস্তি মেলার সুযোগ থাকলেও জুনের প্রথম সপ্তাহে তাপমাত্রার পারদ যে আরও চড়া থাকবে এর আগাম আন্দাজে দিয়ে রাখছেন আবহাওয়াবিদরা। বিভিন্ন বহুমুখী পারিপার্শ্বিক কারণে আগামী দিনে যে তাপমাত্রা বাড়বে বই কমবে না, তা কিন্তু হলফ করেই বলা যায়। Bureau report, Times twenty four.